আমাদের এখানে রাস্তায় জল পুরো ভর্তি হয়ে গেছে, পুরো রাস্তা ডুবে গেছে জলে বৃষ্টিতে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর তারপরে এখন মসজিদ মাঠেটা জল জমছে না তো, সেই জলটা যাবে কোথায়? আগে তো মসজিদ মাঠেই তো জলটা অর্ধেক থেকে যেত।
আমাদের এই কলকাতা শহরে এই ছোট্ট জায়গাটার যে অবস্থা আপনারা দেখুন একবার। আর এখন 5 ঘন্টা হতে চললো কন্টিনিউ বৃষ্টি। বৃষ্টিতে আমাদের এখানে পুরো রাস্তাঘাট ডুবে গেছে। আমি আপনাদের নিয়ে যাচ্ছি, আপনারা চলুন। আমার পা দেখুন কোথায় ডুবে আছে, হাফ ডুবে আছে পা। আপনারা দেখুন একবার কি অবস্থা, সব ডুবে গেছে রাস্তাঘাট, এখানে সব ডুবে গেছে রাস্তাঘাট। এখানের অবস্থা খুব খারাপ। বাবা তুই থাকিস না, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, এদিকে আসিস না। রাস্তা পুরো আপনারা দেখুন কি অবস্থা, অবস্থা খুব খারাপ। এখানে আপনারা দেখুন জলের ফোর্সটা দেখুন একবার, এখানে জলের ফোর্সটা দেখুন একবার, এই দেখুন জলের ফোর্সটা দেখুন একবার। জলের এত ফোর্স আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছে। আমার কানেকশন লস্ট হয়ে গেছিল, আমি বলে বোঝাতে পারবো না এখানের অবস্থা। পুরো রাস্তা ডুবে গেছে, পুরো রাস্তা ডুবে গেছে, চারিদিকে জল আর জল, চারিদিকে শুধু জল আর জল। আমার পুরো পা, আমার পুরো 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 ভিজে গেছি আমি, পুরো হাঁটুর ওপর অব্দি আমি ভিজে গেছি। একটু আগে আমি যেখানে গেছিলাম ওখানে যাওয়াতে কানেকশন লস্ট হয়ে গেছিলো, তাই আমি আপনাদের দেখাতে পারছি না। ওখানে জলের ফোর্স এত যে টেনে নিয়ে যাচ্ছে একটা মানুষকে। একবার দেখুন, একবার রাস্তার অবস্থা দেখুন, বুঝতে পারছেন কতটা জল উঠেছে। রাস্তা থেকে জল দেখুন বাড়িতে ঢুকে গেছে, জল রাস্তা থেকে বাড়ি ঢুকে যাচ্ছে, সব বাড়িতে বাড়িতে জল ঢুকে গেছে। তো আপনারা জাস্ট ইমাজিন করুন যে কি লেভেলের এখানে বৃষ্টি হয়েছে। বলছি 11:30 থেকে এখন বাজে প্রায় 5টা, আর 15 মিনিট বাকি, আর 15 মিনিট বাকি।
তো ভাবুন যে কি অবস্থা হতে পারে। 11:30 থেকে প্রায় 5 ঘন্টা হতে চললো, বৃষ্টি কন্টিনিউ হয়ে গেছে। এই বৃষ্টির আর থামার নাম নেই। আবার জোরে বৃষ্টি নামলো, আবার জোরে বৃষ্টি নামলো। রাস্তা দিয়ে চলাফেরার মতো অবস্থা নেই, আবার বৃষ্টি নেমেছে জোরে। এখানকার অবস্থা খুবই ক্রিটিক্যাল অবস্থা। গাড়ি যাওয়ার রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে, চারিদিকে শুধু জল আর জল, চারিদিকে শুধু জল আর জল। আমি এটা তাও উঁচু জায়গায় দাঁড়িয়ে আছি, তাই আমার পায়ের অবধি জল, আর একটু ডিপে গেলে পুরো থাই অবধি জল। এরকমভাবে বৃষ্টি পড়তে থাকলে আজকে সকালের মধ্যে এখানে বন্যা হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এরকমভাবে যদি বৃষ্টি হতে থাকে, যদি থামার নাম না করে, তো এরকমভাবে বৃষ্টি হতে থাকলে খুব প্রবলেম হয়ে যাবে। কেননা সব হাইড্রেন ব্লক হয়ে যাচ্ছে, জল পড়তে পড়তে আর কোনো হাইড্রেন কাজ করছে না। এখনো কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, 5 ঘন্টা ক্রস হয়ে গেল। বৃষ্টি জোরে নামছে। আপনারা দেখুন, আপনারা দেখুন একবার গাড়িটার অবস্থা দেখুন।